হাই ফ্রেন্ড, এটা বিকেলবেলায় গেছিলাম বদ্দিদের বাড়িতে দুদিন আগে। এটা দুদিন আগের ভিডিও, কিন্তু ভিডিওটা আমার এডিট করা হয়নি দেখে পোস্ট করা হয়েছিল না। আর আমাদের বাড়ির সামনে এটা হচ্ছে মাঠ, আর মাঠে খেলা বাচ্চারা সব খেলছিল আর কি। তো আমরা বেরিয়ে পড়েছি, টোটো চলে এসেছে আমাদের। আর আমাদের এখানে তো সামনে রেলগেট, ও যখনই আমরা যাওয়া আসা করি ও রেলগেট পড়েই থাকে। আর গেট একবার পড়লে আর সহজে গেট আমাদের ওঠে না। যাই হোক, গেট উঠে গেছে। তো যাচ্ছিলাম, আমার পাশে ছিল আমার একটা ভাসুরের ছেলেও আমাকে বারবার বলছে তোমার ফোনটা পড়ে যাবে, তোমার ফোনটা কেউ নিয়ে চলে যাবে। আমাদের এখানে না রাস্তায় এরকম ফোন হাতে করে ভিডিও করা যায় না, ফোন নিয়ে চলে যায়, এরকম অনেকের সঙ্গে এরকম হয়েছে। তো সেটাই আমাকে বলছে তুমি এরকম ফোনটা নিয়ে ভিডিও করছো, দেখবে তোমার ফোনটা নিয়ে কেউ চলে যাবে। তো যাই হোক, আজ আমার কাছ থেকে ফোন নেওয়া অতটা সহজ না, আমি ফোনটাকে যথেষ্টই শক্তভাবে ধরে থাকি। তো জানি না বিপদ হলে হতেও পারে। তো চলে এসেছিলাম বদ্দিদের বাড়িতে। আসার কিছুক্ষণ পরে বদ্দি প্রসাদ দিয়ে দিয়েছিল। ওটা এদিন ছিল পূর্ণিমার ভিডিও, এটা কদিন আগে যে পূর্ণিমা গেল সেই পূর্ণিমার ভিডিও। তো প্রসাদ খাওয়ার পর ছোট্ট বাচ্চা, সে তো সারাক্ষণই বদমাইশি করতে থাকে। আর আজ এখনকার দিনে বাচ্চাদের দেখবে যে ফোন দেখলেই হলো, ওরা আর কিছু করুক দেখুক বা না দেখুক, ফোন দেখলে ব্যাস চলে আসবে ওরা ফোনের কাছে। আর ভিডিও করতে, ফটো তুলতে খুবই ভালোবাসে। তো আমি ওকে নিয়ে ভিডিও করছিলাম, সবাই ওকে নিয়েই আমরা একটু বদমাইশি করছিলাম, ও বদমাইশি করছিল। ওটা এক সেকেন্ডও একটা জায়গা চুপ করে বসে না, প্রচণ্ড দুষ্টু বাচ্চা, সারাক্ষণ দৌড়াদৌড়ি লাফালাফি করেই চলেছে। যাই হোক, তো আমরা ওর সাথে সবাই মিলে একটু বদমাইশি করলাম। তারপরে লুচি ভাজা হচ্ছিলো, একদিকে ময়দা চালা হচ্ছে, মাখা হচ্ছে, আর লুচি ভাজা। তারপরে লুচিও দিয়ে দিয়েছিল বদ্দি, লুচির সাথে ছিল লুচি আর ছোলার ডাল। আর প্রসাদ তো ছিলই, সিন্নি, ঠাকুরের যে প্রসাদ থাকে পূর্ণিমা পুজোর সিন্নি, ফল প্রসাদ, মিষ্টি, তারপরে লুচি আর ছোলার ডাল। আর ছোট্ট বাচ্চার সাথে সবাই বদমাইশি, ও বদমাইশি করছে, সবাই ওর সাথে ভিডিও করছে। ফোন দেখলেই দৌড়ে চলে আসছে, যেই দেখছে যে ভিডিও করছি ও দৌড়ে চলে আসছে যে ও ভিডিও করবে। তারপর সবাই মিলে কথাবার্তা বলে টোলে কি মানে অনেকদিন পর এক জায়গায় গেলে যেরকম গল্প হয় আর কি, সবাই মিলে গল্প করছি, ভিডিও করছি, কথাও বলছি। আর পুচকাটার সাথে আমরা সবাই বদমাইশি করছি ফোন নিয়ে, ও ভিডিও করতে ভালোবাসে, আমরাও সবাই ভিডিও করছি, আর ও বদমাইশি করছে, ওর সাথে আমরা সবাই বদমাইশি করে যাচ্ছি। কতটা বদমাইশ দেখো, কতটা পরিমাণে লাফায়। তারপর চলে এসেছি বাড়িতে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.